মাঝারি সাইজের 3টা আলু আর 1 কাপ সুজি দিয়ে আজকের বিকেলের জমজমাট নাস্তার আয়োজন বানিয়ে নিলাম। দেখতে যেমন লোভনীয়, খেতে তেমনি মজা ছিল। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি আপনাদের দোয়া আর ভালোবাসায়। অফ ক্যামেরায় আমি 3টা আলু ছিলে নিয়েছি। এখন আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। তা প্রথমে আমি চিকনটা দিয়ে করে নিয়েছিলাম, দেখি না অনেকটাই চিকন হয়ে যায়, এজন্য পরবর্তীতে আমি এই মোটা সাইডটা দিয়েই আবার গ্রেট করে নিয়েছি। তা ভিডিওটা যে সকল ভাই বোনেরা দেখা শুরু করছেন, প্লিজ ভাই বোনেরা শুরুতেই একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকবেন। আশা করি নাস্তার রেসিপিটি দেখতে দেখতে অনেক ভালো লাগবে। আর যদি রেসিপিটি ভালো লেগে যায় তাহলে এই ছোট্ট চ্যানেলের পাশে একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যাবেন। প্রথমে আলুটাকে আমি ভালো করে ধুয়ে নিব। রান্না না করে কাঁচা আলু আর সুজি দিয়ে বিকেলের এত মজার একটা নাস্তা বানিয়ে নেওয়া যায়, ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। কারণ আলু আর আটা সুজি এটা সবার ঘরেই কম বেশি থাকে। হাতের কাছে সামান্য কিছু উপকরণ দিয়ে খুব মজার একটা নাস্তা বানানো যায়। তা আমি আলুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন পানি ঝরিয়ে নিব। তা ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এক এক করে সব উপকরণগুলো আলুর উপরে দিয়ে দিব। তা প্রথমে আমি দিয়ে দিলাম সুজি। তা এখানে 1 কাপ পরিমাণ সুজি আছে, আর হাফ কাপ দিয়ে দিলাম আটা, হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স 1 চামচ, 4 চামচের ধইনা জিরার গুঁড়ো 4 চামচের হাফ চামচ, আর ম্যাগি মশলার প্যাকেট একটা, স্বাদ মতন লবণ, 1 ইঞ্চির মতন একটা আদা সম্পূর্ণটা গ্রেট করে দিয়ে দিব। আর আদার সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে কিন্তু বেশ মজাই হবে। আর নাস্তাটা খাওয়ার পরে তো ভয়েসটা দিয়েছি, সত্যি এই নাস্তাটা খেতে অসাধারণ, অনেক মজা হয়েছিল। তাই এভাবে আপনাদের হাতের নাগালে যা আছে তাই দিয়ে বিকেলের নাস্তাটা বানিয়ে নিতে পারেন। এখন আমি বড় সাইজের রসুনের কোয়া 3 থেকে 4 পিস গ্রেট করে দিয়ে দিব।
রসুনগুলো গ্রেট করে দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে সব উপকরণগুলো মিশিয়ে নিব। এখানে আর বাড়তি করে অন্য কোনো মশলা ব্যবহার করব না, যেহেতু এখানে ম্যাগি মশলা দিয়েছি আর ম্যাগি মশলার খুব সুন্দর একটা ফ্লেভার আছে, সেই ক্ষেত্রে এখানে আর গরম মশলা দেওয়ার প্রয়োজন হবে না। এখন আমি প্রথমে পানি ছাড়াই হাত দিয়ে ভালো করে মতে নিয়েছি, কারণ যেহেতু আলু লবণ দেওয়ার পরে দেখা যায় অনেকটাই নরম হয়ে যেতে পারে, সেই জন্য প্রথমে এভাবে হাত দিয়ে মতে নিয়েছি। তারপরে দেখছি যে এখানে পানির প্রয়োজন আছে। এখন আমি অল্প অল্প করে পানি দিব আর হাত দিয়ে ভালো করে এভাবে মতে নিব, কারণ হাতের কাজ কখনো চামচ দিয়ে হয় না, হাত দিয়ে কিন্তু সব কাজই করতে ভালো লাগে। আমার কাছে তো হাত দিয়ে সব কিছু করতে ভালো লাগে। অনেকে দেখি যে চামচ দিয়ে মিশিয়ে নেয় চামচ দিয়ে, কিন্তু আমি সত্যি পারি না। তো এভাবে আমি হাত দিয়ে ভালো করে মতে নিয়েছি। তা সব উপকরণগুলো ভালো করে মিশে গেছে আর আলুটাও অনেকটাই মজে গেছে। দেখতেই তো পাচ্ছেন আলুটা খুব সুন্দর করে মজে গেছে, একদম সুজি আর আটার সাথে একদম মিলে গেছে। এখন আমি আগের থেকে চুলাতে এই সাজটা বসিয়ে নিয়েছি আর খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন উপর থেকে ব্রাশের সাহায্যে একটু তেল দিয়ে দিব। এখানে বেশি তেলের প্রয়োজন হয় না, কারণ এই নাস্তাটা খুবই হেলদি হবে, কারণ এখানে আমি অনেক তেল দিয়ে এই নাস্তাটা বানাবো না, খুব হালকা দেখা যায় এক চামচ এক চামচ করে তেল দিলেই এই নাস্তাটা বানানো হয়ে যাবে। তা আপনাদের বাসায় যদি এরকম সাজ থাকে তাহলে যে কোনো নাস্তাই কিন্তু দেখা যায় শুধু গাজর দিয়ে, সুজি দিয়ে বা অন্য কোনো সবজি দিয়ে, আটা দিয়ে বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু অসাধারণ হয়, হালকা মশলা দিয়ে আর খুব দুর্দান্ত স্বাদের নাস্তার আয়োজন বানিয়ে নিতে পারবেন। তা আমি সবগুলো খুব সুন্দরভাবে এভাবে দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লোতে রেখেই এই নাস্তাগুলোকে ভেজে নিব, কারণ যেহেতু এটা লোহার তাওয়া আর বেশি পরিমাণ গরম হলে কিন্তু খুব অল্পতেই উপর সাইডটা হয়ে যাবে, আর সেই ক্ষেত্রে দেখা যায় আলুটা ভিতর থেকে সিদ্ধ হবে না। তা সেই জন্য আমি চুলার আঁচটা মিডিয়াম থেকে একদম লোতে রেখেই এই নাস্তাটাকে আমি 10 থেকে 15 মিনিট টাইম নিয়ে ভেজে নিয়েছি। তা যেহেতু বাসার চারজনের জন্য 4 পিস ভেজে নিয়েছি, আর এক একটা নাস্তা কিন্তু একজনে খেলে পেট ভরে যাবে, কারণ এটা সাইজটা অনেকটাই বড়। তা আমি এক সাইড উল্টায় দিয়ে অপর সাইডে আবার ব্রাশের সাহায্যে এভাবে তেল দিয়ে দিচ্ছি। এখন আবার আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে রাখবো। তাই 2-3 মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি আবার এই নাস্তাটাকে উল্টায়া পাল্টায় এভাবে ভেজে নিব, কারণ এভাবে বারবার উল্টায়া পাল্টায়া ভাজতে হবে, কারণ দেখা যায় এক সাইডে রেখে দিলে অনেকটাই কালার হয়ে যাবে।
তা তেল দেওয়ার পরে যখন এই নাস্তাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, ওই মুহূর্তে কিন্তু অনেকটাই তেল ভিতর থেকে একদম ভেসে উঠেছে আর খুব সুন্দরভাবে নাস্তাটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে উঠায় নিচ্ছি। মাশাল্লাহ, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমনি মজা ছিল। এভাবে একটা একটা করে চারোটা আমি প্লেটে উঠায় নিচ্ছি। তা একটা আমি কাঁটা চামচ দিয়ে শব্দটা দেখাচ্ছি। উপর সাইডটা এতটাই মুচমুচে হয়েছে আর ভিতরটা নরম। গরম অবস্থায় আমি একটা ভেঙে দেখাচ্ছি, তা আমি ধরতে পারছি না, এতটাই গরম। তা আমি কোনো রকম ভেঙে দেখাচ্ছি। ভিতর থেকে কিন্তু আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে।